থেকে বাইরে হওয়ার পরে এই ঘটনাটা ঘটছে। তো আমরা এখন আসছি, আমরা কিভাবে ঘটনা ঘটলো আমরা বিস্তারিত জানবো। আর এই মুহূর্তে যে ট্রাকে ঘাতক যে ট্রাক সেটা আটকানো হয়েছে, ড্রাইভারও যতটুকু আমি জানি হয়তো কেউ না কেউ হেফাজতে আছে।
আছে।
আইন শৃঙ্খলা বাহিনী এখানে আসছে, পরবর্তী পদক্ষেপ ওনারা নিবে। ধন্যবাদ।
আচ্ছা, যিনি নিহত হয়েছেন ওনার নাম কি কিংবা ওনার বয়স কত?
তার বয়স পঁচিশ চব্বিশ পঁচিশ হবে,
চব্বিশ থেকে পঁচিশ হবে বয়স।
চব্বিশ পঁচিশ।
এবং ওনার নামটা কি, যেহেতু আপনার এলাকার
নাইম তার নাম, নাইম নাইম নাইম।
নাইম নাম রয়েছে।
ধন্যবাদ।
আহ ধন্যবাদ আপনাকে ভাই। আপনার কাছে একটু
ঠিক আছে ভাই, ঠিক আছে। আবার
তো যাই হোক, প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন আসলে আমাদের খাদিমপাড়া ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব বদরুল ইসলাম আজাদ ভাই, তিনি জানিয়েছেন আসলে যে যিনি নিহত হয়েছেন ওনার পরিচয় জানিয়েছিলেন যে ওনার পরিচয় পাওয়া গেছে এবং ওনার বাড়ি হচ্ছে চার নং খাদিমপাড়া ইউনিয়নের বালিটুকর এলাকায়। প্রিয় দর্শকবৃন্দ, আর দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এখানে শাহপরান থানা পুলিশ রয়েছেন, পাশাপাশি স্থানীয় মানুষজন রয়েছেন। প্রিয় দর্শকবৃন্দ, তো প্রিয় দর্শকবৃন্দ, আপনারা জানেন ইতিমধ্যে যে আসলে আমরা যে কিছু আমাদের নিয়ম এবং রেজুলেশনের কারণে আসলে যে আমরা আসলে লাশের ছবি কিংবা কোনো বিকৃত ছবি আমরা আসলে আপত্তিকর ছবি আমরা দেখাই না। তারপরে কিন্তু এই জায়গায় কিন্তু বর্তমান যে পরিস্থিতি দেখতে পাচ্ছেন অসংখ্য উৎসুক মানুষ রয়েছেন এখানে, এলাকার স্থানীয় মানুষজন রয়েছেন। তবে যতটুকু আমরা জানতে পেরেছিলাম যে ঘাতক ট্রাকটিকে আটক করা হয়েছে এবং ঘাতক ট্রাকের চালক যিনি রয়েছেন ট্রাক সেই ট্রাক চালককেও কিন্তু আটক করা হয়েছে। প্রিয় দর্শকবৃন্দ, তবে আমরা এ বিষয়ে কিন্তু আরো আমরা বিস্তারিত তথ্য আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো যারা আমাদের সাথে রয়েছেন।
এখন ড্রাইভার একটু দেখছে না, এমনি বলি গেছে আমরাও তো আসলাম। ইয়ারফোন লাগাইলে খানো, আর হেও তো খানে তো কোনটা শুনেন না।
কার কানে ইয়ারফোন লাগাইছিল যদি একটু বলতেন?
এই রুগীর রুগীর এই যে মারা গেছে, এর খানে ইয়ারফোন লাগাইলা ছিল। বাইসাইকেল হঠাৎ করে বাইসাইকেল থেকে ভুলে গেছে। আতুর আর কয়জন মানুষ ছিল ওখানে, ওরা দেখছে যে ট্রাকর ড্রাইভারে ওরা দেখে নাই।
মানে ট্রাকের ড্রাইভারে ওনাকে টোটালি দেখে নাই।
না না, বাদে ট্রাক তারপরে ড্রাইভার বলতেছে কি হয়েছে কি হয়েছে, জনগণ বলতেছে যে তোমার ট্রাকের ভিতরে লোক ঢুকছে।
তারপর ট্রাকের ড্রাইভার কি বললো?
ও সে ওর দেখছে না। পরে মানুষ জনতা একটাইয়া তারা হেফাজতে রাখছেন ড্রাইভারে। ড্রাইভার এখন মানুষের আওতায় আছে।
আচ্ছা, আপনি একজন সচেতন নাগরিক হিসেবে আপনি বলেন আসলে যে ট্রাকের চালক বলছে সে দেখে নাই, তাহলে সে কি কোন দিকে তাকিয়ে গাড়ি চালাচ্ছিল?
না, ট্রাকে চালাইছে ঠিক, গাড়ি তো স্লো ভাবে যাইতেছে, আর সাইকেলটা করে থেকে আসতেছে, আসতে সময় যেমন ট্রাকের রেসটা কি সাইকেলের রেস বেশি ছিল, আর হঠাৎ করে সাইকেলটা গাড়ির মাঝখানো উল্টে গেছে, পিছর চাক্কা, সামনের চাক্কা তো পাইলে ড্রাইভারে দেখলো না, পিছর চাক্কা ছিল।
সর্বশেষ একটা বিষয় জানতে চাই, আসলে এই মুহূর্তে যে বর্তমান পরিস্থিতি যেটা রয়েছে এ বিষয়ে জানতে চাই আসলে ট্রাকের চালক বা যে সমস্ত পথচারী যারা রয়েছে তাদের উদ্দেশ্যে কি মেসেজ রয়েছে আপনার পক্ষ থেকে?
তারা তো দেখছে সরাসরি বনো, আমি তো ইয়া গেছি তারা বনো মাছ গেছি আইয়া শুনি ঘটনা। ও তারা দেখলাম তুমি আসলেন হইলে আসলাম, কিটা দেখলাই বলে ওগু হামাই গেছে বা হামাই গেছে বলতে এখন তো কথার হুকুমলা ঢুকছে, এখন যাও এবার হয়ে গেছে গিয়া এগুলো কিলা কিতা করা যায়, কোনটা কি তারা বাড়িত নৌকা গিয়া ওলা একটা ব্যবস্থা আপনারা হলে মিলিয়া করুকা।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শকবৃন্দ যারা আমাদের সাথে রয়েছেন এই মুহূর্তে Sylhet লাইভে দেখতে পাচ্ছেন আপনারা আসলে এখানে যে জাফলং তামাবিল রোডের Sylhet নগরীর পীরের বাজার নামক স্থানে ট্রাকের চাকায় পিষ্ট হয়ে Sylhet চার নং খাদিমপাড়া ইউনিয়নের বালুটিকর এলাকার নাইম নামে এক যুবক নিহত হয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর এখানে আমরা দেখতে পাচ্ছিলাম যে পীরের বাজার এলাকার স্থানীয় মানুষজন এবং চার নং খাদিমপাড়া ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব বদরুল ইসলাম আজাদ সাহেব সহ এখানে কিন্তু অসংখ্য মানুষজন রয়েছেন এবং স্থানীয় প্রতিনিধি রয়েছেন এখানে। প্রিয় দর্শকবৃন্দ, যেহেতু আমরা আসলে লাশের কোনো বিব্রতকর ছবি আমরা আপনাদেরকে দেখানো সম্ভব হচ্ছে না, আন্তরিকভাবে দুঃখিত, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে শাহপরান থানা পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছেন এবং স্থানীয় মানুষজন, যুব সমাজ কিংবা সুশীল সমাজের সর্বস্তরের মানুষজন কিন্তু রয়েছেন এই জায়গায় Sylhet নগরের খাদিমপাড়া এলাকায়। খাদিমপাড়া যে পীরের বাজার নামক স্থানে যে দুর্ঘটনা ঘটেছে এখন থেকে প্রায় ঘন্টাখানেক আগে দুর্ঘটনাটি ঘটে প্রিয় দর্শকবৃন্দ। আর বর্তমান পরিস্থিতি দেখতে পাচ্ছেন আসলে আসলে যে পরিবারের আসলে যে মার বুক খালি হচ্ছে সে মা জানে আসলে তার সন্তান হারানোর ব্যথা, কিংবা সে বাবা জানে তার প্রিয় ধন হারানোর ব্যথা। প্রিয় দর্শকবৃন্দ, আসলে আমরা রয়েছি আপনাদের সাথে Sylhet নগরী জাফলং তামাবিল রোডের পীরের বাজার নামক স্থান থেকে সরাসরি যুক্ত হচ্ছিলাম এই মুহূর্তে। দেশ এবং প্রবাসী যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। এবং দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষজন রয়েছেন এখানে, উৎসুক মানুষের আহ ভিড় রয়েছে প্রিয় দর্শকবৃন্দ। এবং আমরা একটু যদি আপনাদেরকে একটু মুভ করে দেখানোর চেষ্টা করি, দেখুন আসলে কি পরিমাণ আহ উৎসুক মানুষজন রয়েছেন, সাধারণ মানুষ রয়েছেন, এলাকাবাসী রয়েছেন এবং বাজারের যে সমস্ত ব্যবসায়ী নেতৃবৃন্দ রয়েছেন এবং আশপাশ এলাকার যে সমস্ত স্থানীয় মানুষজন রয়েছেন তারা সবাই কিন্তু আসছেন এমন একটি মর্মান্তিক দুর্ঘটনার আহ তথ্য শুনে তারা কিন্তু ছুটে আসছেন প্রিয় দর্শকবৃন্দ।
আর যেহেতু আমরা আসলে লাশের, আপনারা জানেন যে আমাদের অনেকটা নিয়ম রুলস রয়েছে, যার কারণে আমরা আসলে কোনো মরদেহের বিব্রতকর বা আপত্তিকর কোনো ছবি আমরা দেখাই না, যার কারণে আমরা সেই মরদেহের কিন্তু ছবি আমরা দেখাচ্ছি না আপনাদেরকে। তবুও কিন্তু যেখানে উৎসুক মানুষজন রয়েছেন তাদের কাছ থেকে আমরা কথা বলছিলাম, তাদের কাছ থেকে আপনারা শুনছিলেন এবং এই বিষয়ে কিন্তু স্থানীয় মানুষ আরো যারা রয়েছে তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। আসলে আপনারা কখন শুনেছেন, আসলে এই ঘটনাটি কখন শুনেছেন,
আমরা এখন থেকে প্রায় আধা ঘন্টা আগে শুনেছি এই ঘটনাটি ঘটছে। প্রায় ওলা আধা দশ পনেরো মিনিট বা বিশ মিনিট ঘটনা ঘটনাটা ঘটছে।
ঘটনাটি কখন ঘটেছে? নয়টা ত্রিশ মিনিটে। তাহলে যিনি জানেন ওনার সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, আসলে ঘটনাটি কখন ঘটেছে, আসলে কিভাবে ঘটেছে যদি একটু বলতেন।
এই তো এই উনি রাস্তা দিয়ে যাচ্ছিলেন বাইসাইকেল দিয়ে, আর সাইকেলের গাড়ির ধাক্কায় বাইসাইকেলটা পড়ে যায়, পরে উনি গাড়ির চাকায় পিষ্ট হয়ে ওনার মৃত্যু হয়।
মানে ঘটনাস্থলেই কিন্তু স্পট ডেড হিসেবে কি
কিছুক্ষণ পর আর কি, স্পট ডেড না, কিছুক্ষণ পর।
কিছুক্ষণ পর আসলে যিনি নিহত হয়েছেন আহ ওনার পরিবার কিংবা ওনার আত্মীয় কি জেনেছেন আসলে এখানে যে
না, এখনো আসলে ওনাকে শনাক্ত করা যায়নি, সঠিকভাবে সঠিকভাবে চিহ্নিত করা যায়নি উনি কোন এলাকার মানুষ, আমরাও চিনতে পারি নাই।
এখানে চার নং খাদিমপাড়া ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব বদরুল ইসলাম আজাদ সাহেব বলছিলেন যে খাদিমপাড়া ইউনিয়নের বালুটিকর এলাকায় ওনার বাড়ি এবং ওনার নাম নাইম নামে কিন্তু ওনার নাম বলছিলেন,
হয়তো হতে পারে, আমরা হয়তো জানি না।
ধন্যবাদ আপনাকে। তো যাই হোক প্রিয় দর্শকবৃন্দ, আমরা রয়েছে আপনাদের সাথে এই মুহূর্তে যে সিলেটের জাফলং তামাবিল রোডের যে পীরের বাজার নামক স্থানে, এই জায়গা থেকে কিন্তু আপনাদের সাথে যুক্ত হচ্ছিলাম। দেশ এবং প্রবাস থেকে আসলে যারাই আমাদের সাথে যুক্ত হচ্ছেন আসলে দোয়া করবেন, আসলে যে যাবার চলে গেছে তার জন্য দোয়া করবেন, কিংবা তার মা বাবা ভাই বোন এবং আত্মীয় যারা রয়েছে তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ধৈর্য এবং সবর করার তৌফিক দান করেন প্রিয় দর্শকবৃন্দ। এবং এখানে স্থানীয় মানুষজন যেটি বলছিলেন যে ট্রাকের ট্রাকের গতি বিধি কিন্তু একেবারেই ধীর গতিতে ছিল, কিন্তু সেই ট্রাকের গতির চেয়ে নাকি সাইকেলের গতি বেশি ছিল, এখানে স্থানীয় একজন মানুষ বলছিলেন। আসলে সেটা কতটুকু সত্য আসলে সেটা আসলে আমার বোধগম্য হচ্ছে না যে ট্রাকের গতির চেয়ে বাইসাইকেলের গতিটা অনেক বেশি হচ্ছিল এবং পিসের চাকায় কিন্তু পিষ্ট হয়ে তিনি কিন্তু নিহত হয়েছেন। আমরা রয়েছে আপনাদের সাথে প্রিয় দর্শকবৃন্দ, যারা আমাদের সাথে রয়েছেন দেশ এবং প্রবাস থেকে আসলে আরেকজনের সাথে আমরা কথা বলার চেষ্টা করবো। আসলে আপনারা কতটুকু জেনেছেন, আপনারা কতটুকু জেনেছেন,
আমরা ওই যে এরকম এখন আসছে দেখা, আমরা ওই যে এসে দেখলাম এখানে ভরে রয়েছে, আমরা তো আগে দেখি নাই, আমরা শুনে আইছি বাসা থেকে শুনছি, আপনার ইয়া দেখলাম ও মোবাইলে লাইভে দিয়ে আপনারা ইয়া করতেছেন, এটা দেখে আমরা আসতেছি, আমরা আগে দেখছি না।
সে কি দেখছেন, আগে দেখেন নাই বা জানেন নাই?
না না, এখন জানছি আপনারা ইয়া লাইভ ইয়া করা।
যাই হোক প্রিয় দর্শকবৃন্দ, আমরা রয়েছি আপনাদের সাথে এই মুহূর্তে Sylhet নগরী জাফলং তামাবিল রোডের পীরের বাজার নামক স্থানে, যেখানে দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষজন আসলে মানুষজন রয়েছেন এখানে, বাজারের ব্যবসায়ীবৃন্দ কিংবা আশপাশ এলাকার যে সমস্ত স্থানীয় মানুষজন রয়েছেন কিংবা পথচারী যারা রয়েছেন তারা সবাই আসছেন এখানে। আহ যেমনটা হচ্ছে বলি আমরা যে এখন থেকে প্রায় আহ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট আগে এখানে একটি আহ মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ঘটেছে। ট্রাকের চাকায় পিষ্ট হয়ে নাইম নামে Sylhet খাদিমপাড়া ইউনিয়নের বালুটিকর এলাকার এক যুবক কিন্তু নিহত হয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যতটুকু জানতে পেরেছিলাম উনি কাজ থেকে কিন্তু ওনার বাড়ির ফেরার পথে কিন্তু এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে প্রিয় দর্শকবৃন্দ। এবং সেই নাইমের বয়স বাইশ থেকে তেইশ হবে এমনটাই কিন্তু ধারণা করা হচ্ছে, এমনটা জানিয়েছিলেন চার নং খাদিমপাড়া ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব বদরুল ইসলাম আজাদ সাহেব সহ যারা উপস্থিত ছিলেন তারা বলছিলেন প্রিয় দর্শকবৃন্দ। আসলে আমরা স্থানীয় আরো যারা রয়েছেন তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করবো নিহত যে নাইম, নাইমের ব্যাপারে একটু জানতে চাই। আসলে আপনারা তো ওই এলাকার বাড়ি, আসলে আপনারা যতটুকু জানি, তো আসলে নাইমের পরিচয় কি বা আসলে কিভাবে কি ঘটেছে যদি একটু বলতেন।
জি জি ভালো ঠিক আছে। এমনি আমরা জানতাম আগে এমনি ওয়ার্কশপে কাম কাজ করে, অন্য কোন জায়গায় ওয়ার্কশপে কাম কাজ করে, এমনি ড্রাইভিংও করতে হয় জানি।
কোথায়?
এখন আমরা শুনিয়ে আইছি আর কি ঘটনা। মুকিদর ছেলে নাই,
আহ নিহত নাইমের বাবার নাম হচ্ছে মুকিদ মিয়া নাকি না মুকিদ?
মুকিদ, যে যে মুকিদ মিয়া, যে বালুটিগঞ্জ, যে
মুকিদ মিয়া। ওনার বাড়ি কোথায়? বালুটিকর। নাইমের বয়স কত হতে পারে ধারণা করছেন?
বিশ বাইশ হইব।
বিশ বাইশ। তো নিহত নাইমের বাবা মা কিংবা আত্মীয় স্বজনরা কি জেনেছেন?
খুব গরিব, খুব জানছেন সব, আইছেন তারা না আসেন তারা।
এখানেই রয়েছেন তারা। অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা প্রিয় দর্শকবৃন্দ। আসলে যে মায়ের মুখ কালি হয়েছে সে মা জানে আসলে তার প্রিয় সন্তান হারানোর ব্যথা। যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করার পর অনেক কষ্ট স্বীকার করে ত্যাগ তিতিক্ষার পর কিন্তু দুনিয়ার আলো বাতাস দেখান একটা সন্তানকে, যে সেই সন্তান যখন দুনিয়াতে মা বাবার মুখ যখন আলোকিত করবে কিংবা মা বাবার কষ্ট লাঘব করবে, ঠিক সেই মুহূর্তে যদি আহ অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে এবং সেই অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনায় সেই সন্তান হারিয়ে যায়, আসলে সেই মায়ের বা বাবার কি অবস্থা হবে। এবং যতটুকু আমরা জানতে পেরেছি স্থানীয় মানুষজনদের কাছ থেকে, নিহত নাইম যে ছেলেটি আজকে ট্রাকের চাকায় পিষ্ট হয়ে নিহত হয়েছেন, তিনি তার মা বাবার একমাত্র সন্তান ছিলেন, এমনটাই কিন্তু স্থানীয় মানুষজন বলছেন প্রিয় দর্শকবৃন্দ। তো আমি রয়েছি আপনাদের সাথে এই মুহূর্তে কাশ্মীরের লাইভে, যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন দেশ এবং প্রবাসে, আল্লাহ পাক আসলে
বাপের অনুমতি লইলে যারা মন মর্জি ঠিক না।
এই মুহূর্তে আমরা দেখছি, দেখতে পাচ্ছেন আপনারা আসলে বর্তমান যে পরিস্থিতি রয়েছে Sylhet এর জাফলং তামাবিল রোডের, সেই পরিস্থিতি আসলে অত্যন্ত হৃদয় বিদারক। আমরা আসলে কি বলবো প্রিয় দর্শকবৃন্দ, আসলে একটি দুর্ঘটনা যখন একটি আমাদের একটি প্রিয় ভাই বা একটা একটা মায়ের সন্তান বা একটা বাবার সন্তান যখন হারিয়ে যায়, সেই মুহূর্তে একমাত্র ছেলে না আসলে যে নিহত নাহিম নাইম যিনি ওনার মূলত যে মা বাবার একমাত্র সন্তান ছিলেন।
দেখি লাশ খানা দেখি।
মা বাবার একমাত্র সন্তান, যতটুকু আমরা স্থানীয় মানুষদের কাছে জানতে পারছি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আসলে এই মুহূর্তে অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা। যারা আমাদের সাথে রয়েছে, আমরা দেখতে পাচ্ছিলাম যে এখানে চার নং কাদিমপাড়া ইউনিয়ন কিতা হইতে তো যারা আমাদের সাথে রয়েছেন, আমরা সর্বশেষ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ সদস্য যারা রয়েছেন,
এই তুমি জানি ওরে মাতাও, তার ফ্যামিলিরে মাতাও, খেনে খেনে তারা পোস্টমর্টম করাইতে নাই, এটা কি বিচার চাইতো না?
বাবা বাবা কই কই
এটা এটা কোনো আত্মীয় স্বজন যারা আছে বা চেয়ারম্যান আছে, চেয়ারম্যানরে মাতাও, চেয়ারম্যানরে মাতাও। এখন তারা তারা কিন্তু ইয়ে নিত না।
যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন, আমরা কথা বলার চেষ্টা করবো এই মুহূর্তে দেশ এবং প্রবাসী যে সমস্ত ভাই আমরা কিন্তু এই বিষয়ে কিন্তু চার নং কাদিমপাড়া ইউনিয়ন পরিষদের হ্যাঁ ওই চেয়ারম্যান সাহেব, একটু আমরা জানতে চাই, আমরা যতটুকু জানতে পেরেছিলাম যে নিহত নাইম, যিনি আসলে Sylhet এর কাদিমপাড়া ইউনিয়নের বালুটিকর এলাকায় বাড়ি রয়েছে, আহ ওনার নাকি পোস্টমর্টম ছাড়াই কিন্তু তারা মরদেহ নিতে চাচ্ছেন, বিষয়টা
ধন্যবাদ। ফ্যামিলির পক্ষ থেকে চাচ্ছে, আমরা আইনানুগ যত ধরনের প্রক্রিয়া আছে আমরা চেষ্টা করব সম্পন্ন করার, কিন্তু ওরা এখন চাচ্ছে যে আমাদের সন্তান তো এমনি চলে গেছে, এখন আর কাটাছিড়া করার কি প্রয়োজন।
তাহলে
তাও আইনের লোক আছে, তাদের সাথে পরামর্শ করে আমরা একটা সিদ্ধান্তে উপনীত হবো ইনশাল্লাহ।
ধন্যবাদ ধন্যবাদ।
ধন্যবাদ। আমার গ্রাম।
প্রিয় দর্শক বিন্দু, অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা, আসলে অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা। রাজন রাজন গেল কই? যাই হোক প্রিয় দর্শক, অত্যন্ত হৃদয় বিদারক ঘটনাটি আসলে আপনারা শুনছেন যে Sylhet এ জাফলং তামাবিল রোডের পীরের বাজার নামক স্থানে যে অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা ঘটেছে, সেই হৃদয় বিদারক ঘটনা আসলে সবাই এখানে কিন্তু মর্মাহত। আসলে শোক সন্তপ্ত যে নিহত নাইমের পরিবারের প্রতি সবাই কিন্তু গভীর সমবেদনা জানাচ্ছি। আসলে অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা এবং নিহত
পরিবার কেন চান না বিচার অন্য করতে হবে। এখন তো চড়া হইছে
নিহত নাইমের পরিবারের লোকজন আছে, এই রাজন রাজন নিহত নাইমের পরিবারের লোকজন আছে।
বাদে ওখান থেকে আমার ভাই চড়াও আছে আছে কিন্তু দেখা লুকাই লিছে, বাদ দাও বাদ দাও, এই আরো বাড়বো, এইসব কারণে আরো অ্যাক্সিডেন্ট বাড়বো এই রুটে।
তো প্রিয় দর্শকবিন্দু, আসলে শুনছেন আপনারা আসলে যে পোস্টমর্টেম ছাড়াই কিন্তু নিহতের পরিবার চাচ্ছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ সদস্যদের সাথে তারা পরামর্শ করে যাতে তাদের যে যাবার চলে গেছে, তারা যেমনটা বলছিলেন খাদিমপাড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান যে পোস্টমর্টম করে কি হবে, পরিবার এমনটাই বলছেন। তবু দেখা যাক আসলে সর্বশেষ কি অবস্থা হয়। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ প্রশাসন আগে সেই নিহত নাইমের পোস্টমর্টেম ছাড়াই লাশ দিচ্ছেন কি না, বা সর্বশেষ কি পরিস্থিতি হয় সেটি কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সাথে থাকবেন দেশ এবং প্রবাসী যারা আমাদের সাথে রয়েছেন। এবং এখানে আমরা যতটুকু জানতে চাচ্ছিলাম, জানতে পেরেছিলাম যে এখানে সাংবাদিক রাজন, আরিয়ান আহমেদ রাজন ছিলেন এখানে, যে এখানে নাকি আরিয়ান আহমেদ রাজনের সাংবাদিকের সাথে অনেকেই খারাপ আচরণ করেছেন কিংবা অ্যাটিটিউড করেছেন, এমনটা আসলে আমরা এই বিষয়ে রাজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব। রাজন, একটু জানতে চাই, রাজন কি হয়েছিল আপনার সাথে, কি হয়েছিল যদি একটু বলেন।
আর যখন সে মারা যায় ট্রাকের নিচে পড়ে, সাইকেল থেকে ট্রাকের নিচে পড়ে, তখনই কিন্তু সে জীবিত ছিল। কিন্তু আমরা দেখেছি ট্রাক আটকানোর পরে কিছু সংখ্যক তাদের ট্রাক শ্রমিকের লোক যারা রয়েছে তারা কিন্তু এসে চড়া অবস্থা, মানে জোরপূর্বক ভাবে ট্রাকটা নিয়ে যাবে, এই হলো অবস্থা। তার মানে আমরা বুঝতে পারলাম তামাবিল রোড যে মানুষের মূল্যের চেয়ে ট্রাকের মূল্য বেশি, মানুষের কোনো মূল্যই হতে পারে না। এখন শুনতে পাচ্ছি তার আত্মীয় স্বজন যারা রয়েছে এবং যার এই তরুণ যুবককে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে তার বিচার চাচ্ছে না এবং সেটা নাকি পোস্টমর্টম ছাড়াই মীমাংসার মাধ্যমে যাচ্ছে। এই অবস্থাতেই আমরা মনে করি যে সঠিক বিচার না থাকা সত্ত্বেই কিন্তু আমরা এমনিতেই দেখছেন যে ট্রাক শ্রমিকরা তারা কি করছে, তারা কিন্তু এভাবে বেপরোয়া হয়ে উঠবে, এটা স্বাভাবিক।
রাজন, আমি আমার একটা প্রশ্ন আপনার কাছে। রাজন, রাজন, চড়াও কার উপরে হয়েছে?
চড়াও যখন সে ট্রাক ড্রাইভারকে একটা সেফ জায়গায় নেওয়া হয়েছে, তখন আরেকজন চাবি নিয়ে ট্রাকটা নেওয়া যাওয়ার চেষ্টা করেছিল। সেই ট্রাকের ড্রাইভারকে আমি আমি তখন লাইভে ছিলাম, আমার লাইভে দেখতে পারবেন সব ভিডিও আছে। কয়েকজন লোক এসে সাংবাদিক কি এই সেই এই সেই, মানে তাদের যে ভাষা, তাদের যে ভাষা সেই ভাষা অনুযায়ী তারা তাদের মতো এই ব্যবহার করছে আর কি। তো তাদের মানুষের মূল্য হচ্ছে তাদের মূল্য বেশি, এটাই আমরা মনে করছি, আর কিছু না।
এই বিষয়ে আপনি আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কিছু বলেছেন কিনা?
এই বিষয়ে আইন শৃঙ্খলা ইভেন তাদের একজন নেতা এখানে এসেছেন, উনি আমাকে খুব জোরালো ভাবে বলেছেন, ভাই আমরা এটা দেখে দেবো, তুমি তো আমার ভাই, অসুবিধা নেই, এইভাবেই রয়েছে। তবে আমি সাথে সাথে সেই ওসি সাহেবকে কল দেওয়ায় কিন্তু পুলিশ কিন্তু তখন আসে নাই। এখন দেখেন কতক্ষণ পরে এই বাড়ির ইনচার্জ এসে ভাবটা ইয়ে করতেছে, লাগতেছে ও আসলে দেশের সেবকই না, এইরকম অবস্থা। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ রাজন।
প্রিয় দর্শকবৃন্দ, শুনছিলেন সাংবাদিক আরিয়ান আহমেদ রাজনের কাছ থেকে সর্বশেষ যেটি আসলে ঘটেছিল, সাংবাদিক আরিয়ান আহমেদ রাজনের সাথে আসলে যে বিষয়টি এখানে যে দুর্ঘটনা দুর্ঘটনা হতে পারে, প্রিয় দর্শকবৃন্দ, যানবাহন রাস্তাঘাটে চলাফেরা করবে, সেখানে দুর্ঘটনা যে কোনো মুহূর্তে হতে পারে। আসলে দুর্ঘটনা হওয়ার পর যেটি উনার মানবিক কাজ থেকে দিক থেকে উনি যেটি করেছেন তার জন্য কিন্তু যে পরিবহন আর কিছু নেতৃবৃন্দকে চড়া হয়েছেন, পরে কিন্তু পরিবহন শ্রমিকের নেতৃবৃন্দরা এসে ওনাকে সান্ত্বনা দিয়েছেন এবং বিষয়টি তারা দেখে নেবেন এবং পরে তা ওনাকে আশ্বস্ত করেছেন। এই বিদায় কিন্তু সর্বশেষ তথ্য জানিয়েছিলেন সাংবাদিক আরিয়ান আহমদ রাজন। প্রিয় দর্শকবৃন্দ, তো আমি রয়েছে এই মুহূর্তে Sylhet জাফলং তামাবিল রোডের পীরের বাজার নামক স্থানে, যেখানে এখন থেকে প্রায় ঘন্টাখানেক আগে ট্রাকের চাকায় পিষ্ট হয়ে নাইম নামে Sylhet খাদিমপাড়া ইউনিয়নের বালুটিকর এলাকার এক যুবক নিহত হয়েছেন। যে যুবক আপনারা জানেন যে ওনার কাজের জায়গা থেকে বা কর্মের জায়গা থেকে কিন্তু বাড়ি ফেরার পথে কিন্তু এই দুর্ঘটনাটি ঘটে এবং বাইসাইকেল নিয়ে তিনি যাচ্ছিলেন ফিরে ওনার বাড়িতে। আর এর মধ্যেই পীরেবাজার নামক স্থানে যে বাজার রয়েছে, বাজারের ঠিক সম্মুখেই কিন্তু এই দুর্ঘটনাটি ঘটে। প্রিয় দর্শকবৃন্দ, তো সর্বশেষ এই ছিল টাচ Sylhet লাইভে এবং যারা আমাদের সাথে রয়েছেন আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। এবং এখানে এখনো কিন্তু অনেক উৎসুক জনতা রয়েছেন। সেই হলো বর্তমান পরিস্থিতি জাফলং তামাবিল রোডের Sylhet পীরের বাজার এলাকার বর্তমান চিত্র। প্রিয় দর্শকবৃন্দ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আমরা কিন্তু আবারও আপনাদের সাথে নতুন কোনো ব্রেকিং নিউজ নিয়ে আবার চলে আসবো। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।